তোর ল্যাস পাড়ায় ধরে গুপ্পালি টেনে ছিঁড়ে ফেলাই দিবার।
বুকের ভিতরে কিড়বিড় কিড়বিড় করে রে। তো কলাম শাড়ির একটা প্যান কিনে দিতি।
রে এতখানি কস,
ওরে ঠাপ খার আগে কাটিয়ে পড়ি।
পর হয়ে গেছে 1 ফুট কস। সিদ্দিক, তুই ওই ইঞ্জিনিয়ারের ফোন দে দিনি।
তো টাকা আসলে কি করবো আমি? আসবো না। শোনা, টেনশন করে না, আজকে জোন বেচতেছি, পরশু দিন তোমারে নিয়ে যাবো আমি হলে সিনেমা দেখতে।
কপাল ভালো, জুগাইলে রয়েছে মিস্ত্রি হয়নি, ভালো হয়েছে, অত জ্বালা আমাদের নেই। শামসু স্যার, ইঞ্জিনিয়ার সাহেব আসতেছে, চলেন এই ফাঁকে যাই আমরা দুটান মাইরে আসি।
সিদ্দিক তাহলে চল দুইটার মাইরে আসি।
ওস্তাদ আমি কি করবো ওস্তাদ?
সিমেন্ট বালি মাখা, আর কি করবি?
শালা যত জ্বালা মনে আছে হেল্পারগের, আমার আছে বাড়ি কুটুম, আমার লাগবে টাকা, আর ওরা গেল চইলে। যত জ্বালা সব আমার। ইট বালি সিমেন্ট সব তো মাখাই তো আইছি, আবার কয় মাখা, জ্বালা সব আমারই।
সিদ্দিক, আমার তো কিরাম কিরাম ঠেকতেছে, মায়ের কি একটাও মাটিতে পড়বে রে, তো পিঠি পড়বে না তাই মনে হচ্ছে আমার। তোর কি মনে হচ্ছে?
আমার আর কি মনে আসছে, আমি তো জুগাইলে, আমার তো আর তো জ্বালা না, সেকেন্ড পথে রয়েছি, সবই তো সংসার চাপ। তোমারই তো ধরবে না।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়, ফাইসা গেছি মাইনকার
বুঝলি ডাকছি, তুই হাসাই দিচ্ছিস আমারে।
তুমি তো 1000 টাকার লোভে দৌড়ে এসে লেআউটটা দিলে, আমারে তো দুটো টাকাও দিলে না।
চিপায়।
তুমি নাও দাইবার।
ইট দে, আরে ইট কো, এই ইট মিট নিয়ে আয়।
আচ্ছা ওস্তাদ নিয়ে আসতেছি।
এই সিদ্দিক, চারিপাশে খেয়াল রাখ, ওই ইঞ্জিনিয়ার আসবেন কিন্তু।
ঠিক আছে উস্তাদ।
শুক্রবার একটা দিয়ে উস্তাদ এই নেন। উস্তাদ আমার তো পেটে ব্যথা করছে উস্তাদ, আমার তো দুই দাঁতি উস্তাদ নাই, ঘুরে আসে উস্তাদ।
ওই শালার কুকুর কামড়াইছে, কাজে আসলি আগাছ হবে, কাজে আসলি আগাছ হবে। এই
ওরে উস্তাদ
সব সময় আগা আগা করে।
শালা উস্তাদ আগা আসলে কি করবো আমি? আসবো না।
আর হাবলুর কপাল দেখি কাজের সাইডে আসলেই আগা আগা ছাড়া কোনো কাজ নেই, যে একটু কষ্ট হয়ে যাবে ও মেয়ে আগাছে বেশি উস্তাদ।
সিদ্দিক দেখ দিনে হাবলু কনে কি করতেছে, আগদি যায় যদি এত সময় লাগে এই মাহাজনের বুঝ দেবো কি আমরা? যা দিন একটু।
পন্নিক দিয়ে শব্দ পাইছি, পন্নিক।
শোনা, টেনশন করে না, আজকে জোন বেচতেছি, পরশু দিন তোমারে নিয়ে যাবো আমি হলে সিনেমা দেখতে। হলে কিন্তু সিনেমা লাগে, সুন্দর একটা সিনেমা। টেনশন করে না, টেনশন করে না, আমি তোমার ঠিকই বিকাশে আমি টাকা পাঠাই দেবো।
তাহলে কোয়াও বক্সা ছেড়ে আটটা লাথি মারতে হয় না মনে কাই কি? এটা তো আমারই বেশি লাগলে। ও শামসুদ দেখো তোমার জুকালি কেটতেছে নাকি? আমরা ইট বালিনে মরে যাচ্ছি আর এনে বসে আছে গার্লফ্রেন্ডের সাথে গল্প করতেছে। চল আজকে দেবে নে।